গত কিছুদিন ধরে বিভিন্ন কল রেকর্ড ঘুরছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টা ছিল চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী ও বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠুর মধ্যে। সেই আলাপে চিটাগং কিংসের পক্ষ থেকে যেসব যোগাযোগ করা হচ্ছিল বিসিবির সঙ্গে, সেগুলো সুরাহা না হওয়ায় চটে ছিলেন সামির কাদের। কল রেকর্ড ফাঁস হওয়া নিয়ে অবশেষে গণমাধ্যমে কথা বলেন ইফতেখার আহমেদ মিঠু।
আমার সাথে হয়তো আপনার সাথে কোনো রেকর্ডিং আপনি না জিজ্ঞেস করে রেকর্ড করে এরকম পাবলিক করে দিলে, যদিও এমন কিছু কথা ছিল না, কিন্তু ওনাকে আমি অনেক আগের থেকেই চিনি, যেহেতু ক্রিকেটের সাথে জড়িত, তো এটা তো অনুচিত যে একজনের সাথে কথা বলা। আমাকে বলে রেকর্ডিং করতো উনি, তাহলে বুঝতাম।
মিঠু জানান, ভয় পাওয়ার কিছুই নেই, শালীনতা বজায় রেখে সবারই চলা উচিত। আমরা একই সমাজে বসবাস করি, অনুমতি ছাড়া কল রেকর্ড ফাঁস করা অনুচিত। যদিও ওখানে নেতিবাচক কিছু আমি বলিনি। আর দেন দরবার করে লাভটা হবে কি? আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম কিংসের মালিকানা থেকে এসকিউ স্পোর্টসকে বাদ দিয়ে দিল বিসিবি।